স্বাগত সবাইকে। নবম শ্রেণী লেখচিত্র এবং স্থানাঙ্ক জ্যামিতি দুটো একসাথে আলোচনা হবে। অবাক হচ্ছে তাই তো? আসলে অবাক হওয়ার কিচ্ছু নেই। দুটো চ্যাপ্টার যদি শুরু করতে হয়, শুরুটা এক জায়গা থেকেই শুরু করতে হয়, দুটোর মধ্যে কোনো প্রভেদ নেই, শুধু বিষয়টা একটু আলাদা হয়ে যায় একটা স্টেজের পরে। সেই প্রাথমিক স্টেজটা অর্থাৎ বেসিক কনসেপশন যেটা লাগে সেটা আজকে দুটো চ্যাপ্টারের জন্য সেম সেম থাকবে। প্রথমে লেখচিত্র নিয়ে আলোচনা হবে, সেইটার সাহায্যে কিভাবে স্থানাঙ্ক জ্যামিতি প্রবেশ করা যায়, তার বেসিক কনসেপশন কিভাবে তৈরি করা হয় একই সাথে আমি বুঝিয়ে দেবো। কাজে সঙ্গে থাকো, দেখতে থাকো। আবার বলছি, লেখচিত্র বা graph এর বেসিক কনসেপশন ছাড়া কখনোই কখনোই স্থানাঙ্ক জ্যামিতির মধ্যে প্রবেশ করা যায় না, অর্থাৎ তার বেসিক কনসেপশন তৈরি করা যায় না। আগে লেখচিত্র ভালো করে বুঝে নাও, স্থানাঙ্ক জ্যামিতি কয়েক মিনিটের ব্যাপার দাঁড়িয়ে যাবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। লেখচিত্রের শুরুতেই একটা জিনিস আগে আমরা বলি, ছাত্রছাত্রীদের যেভাবে আমাদের বোঝানো দরকার। ধরো বোর্ডের উপর একটা সমতল, তাই তো? বোর্ডের উপর আমি একটা পয়েন্ট দিয়ে দিলাম, ধরো এই পয়েন্টটা। আমি যদি তোমাদের জিজ্ঞেস করি যে এই পয়েন্টটা বোর্ডের কোথায় অবস্থিত, একটা নির্দিষ্ট উপায় বের করো যে উপায়ের মাধ্যমে তুমি একদম এক্স্যাক্টলি একদম সঠিকভাবে তুমি এই পয়েন্টটা চিহ্নিত করতে পারবে বা তার বর্ণনা দিতে পারবে। আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি, সমতলের উপর কোনো বিন্দু যদি সঠিকভাবে চিহ্নিত করতে হয় বা তার অবস্থানকে যদি বর্ণনা দিতে হয়, তাহলে আমাদের এমন একটা উপায় বের করতে হবে যে উপায়ের আর বিকল্প কিছু হতে পারে না। কি উপায়? ধরে নাও আমার বোর্ডের উপরে এপাশে একটা ধার আছে, আবার এপাশেও একটা ধার আছে। আমি যদি তোমাকে এরকমভাবে বর্ণনা করি, এই ধার থেকে স্কেল দিয়ে মেপে ধরো দশ সেন্টিমিটার ভেতরে আছে লম্ব দূরত্ব, আর স্কেল দিয়ে যদি আমি এই ধার থেকে দেখা গেল যে আমার এটা চোদ্দ সেন্টিমিটার দূরে আছে, তাহলে আমি সুন্দর করে বর্ণনা করে দিতে পারি যে আমার ডান দিকের ধার থেকে চোদ্দ সেন্টিমিটার ভেতরে এবং ওপরের ধার থেকে দশ সেন্টিমিটার ভেতরে আমাদের এই পয়েন্ট, ধরে নাও পি, সেটা আমাদের অবস্থান করছে। যদি এটা যদি এই বিষয়টাকে আমি যেটা বললাম চোদ্দ আর দশ, এটাকে যদি ম্যাথমেটিক্যালি আমি রিপ্রেজেন্ট করার চেষ্টা করি, আগে লিখবো চোদ্দ কমা দিয়ে তারপরে লেখো দশ, এইটাকে আমি ফার্স্ট ব্র্যাকেটে আটকে দিলাম। এই যে একটা রিপ্রেজেন্ট করার একটা যে পদ্ধতি, এই পদ্ধতিটাকে আমরা বলবো স্থানাঙ্ক। কি বলবো? স্থানাঙ্ক। তাহলে বুঝতে পারছো আমরা আলোচনায় রয়েছে কিন্তু graph এর ব্যাপারে, অর্থাৎ লেখচিত্রের চ্যাপ্টারে স্থানাঙ্ক কথাটা কিন্তু চলে এসছে। এইবার আমি এটাকে একটু ব্রডলি ভাবি।
যে কোনো সমতলে একটা বিন্দুকে যদি আমার খুঁজে বের করতে হয় বা তার অবস্থানকে যদি আমার চিহ্নিত করতে হয়, তাহলে আমার দুটো সাইড দরকার। এই দুটো সাইডকে অঙ্কের ভাষায় অক্ষ বলা হবে। কি বলা হবে? অক্ষ। একটু এঁকে নিচ্ছি, তারপরে বাকিটা বোঝাচ্ছি, অক্ষ ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমে আমি আমার একটা অক্ষমতা জানিয়ে দিচ্ছি। graph পেপার মোটামুটিভাবে বোর্ডে এঁকেছি। তোমরা যখন এই ভিডিওটা দেখবে, সামনে অবশ্যই তোমাদের যে graph খাতা সেটা নিয়ে বসবে, তাহলে রিলেট করতে পারবে। আমরা যে জায়গাটায় আলোচনাটা শেষ করেছিলাম, অর্থাৎ দুটো ধার লাগে, তাহলে আমরা এখানে একটা পয়েন্ট করেছিলাম, পয়েন্ট করে একটা ধার এদিকে আর একটা ধার এদিকে। তাহলে এইরকমভাবে দুটো ধার তোমাদের মনে হতে হবে লাল কালি দিয়ে দুটো ক্রস করা হয়েছে। আসলে টোটাল বোর্ডটাকে দুটো রেখার সাহায্যে আমরা চারটে পার্টিশন করে নিলাম। খেয়াল করে দেখো, এটা একটা এক নম্বর পার্টিশন, এক নম্বর কক্ষ বলা যেতে পারে, এক নম্বর ঘর বলা যেতে পারে। mathematics এর ভাষায় কি বলা হয় একটু বাদে আসছে। এটা দু নম্বর ধরে নাও, এটা তিন নম্বর, এটা চার নম্বর। ক্লিয়ার ব্যাপারটা? এবার প্রশ্ন আসতে পারে যে graph টা কি তাহলে এইটুকুর মধ্যে সীমাবদ্ধ? একদমই নয়। তুমি ইচ্ছে করলে এটাকে তুমি অনেক দূর অব্দি, অর্থাৎ লাইনগুলোকে অনেক দূর অব্দি তুমি টেনে নিয়ে যেতে পারো। লাইনগুলোকে অনেক দূর অব্দি, ধরো এইরকমভাবে এই অবধি শেষ অবধি যতই যত দূর ইচ্ছে তুমি টেনে নিতে পারো। তাহলে অত দূর না করে আমি একটা অ্যারো দিয়ে দিলাম, পরিষ্কার। ঠিক তেমনি এপাশেও তাহলে একটা অ্যারো দিয়ে দিলাম, অর্থাৎ এই রেখা দুটো ইচ্ছে করলে অনেক দূর অবধি পৌঁছানো যায়, আমার বোর্ড ছেড়েও বেরিয়ে যেতে পারে mathematics এর যুক্তি অনুসারে। তাহলে এইটাও আমরা অ্যারো দিয়ে একই কনসেপশনে আমরা বলতে পারি, ইচ্ছা আমরা বাড়িয়ে দিতে পারি।
যতদিন
তার মানে দেখো টোটাল বোর্ডটাই কিন্তু আমার কভার হয়ে যাচ্ছে। তাহলে বোর্ডটাকে আমি যে একটু আগে চিহ্নিত করলাম, সেই চিহ্নিতকরণটা তাহলে কি দাঁড়ালো? এক নম্বর, দু নম্বর আর এই তিন নম্বর, চারটে খোপ তৈরি হয়ে গেল। প্রত্যেকটাকে বলা হবে কোয়াড্রান্ট। তাহলে এটা ফার্স্ট কোয়াড্রান্ট, এটা সেকেন্ড কোয়াড্রান্ট, এটা থার্ড, এটা ফোর্থ কোয়াড্রান্ট। বাংলাতেও একটা পরিভাষা আছে, প্রথম পাদ এটাকে বলা হবে, দ্বিতীয় পাদ এটাকে বলা হবে, তৃতীয় পাদ এটাকে বলা হবে, চতুর্থ পাদ এটাকে বলা হবে। এইবার দেখো, এই যে আমি রেখা দুটো যে টেনেছি, এরা পরস্পর কিন্তু লম্ব, অর্থাৎ এই প্রত্যেকটা কোণ নাইনটি ডিগ্রি। তাহলে আমি প্রথমেই বলতে পারি পরস্পর লম্ব দুটি অক্ষ টানলাম, অঙ্কের ভাষা কিন্তু চলে এলো। তাহলে এগুলোকে কি বলা হবে? অক্ষ। তাহলে দুরকম অক্ষ আছে আমার কাছে, একটা আমার দিক দিয়ে শুয়ে আছে, এটাকে বলা হবে এক্স অক্ষ, আর একটা আমার দিক দিয়ে দাঁড়িয়ে আছে, তাকে কি বলা হবে? ওয়াই অক্ষ। দুটো অক্ষ কোথায় ছেদ করেছে? একটা পয়েন্টে ছেদ করেছে, সেই পয়েন্টটাকে অল টাইম ও দেবে।
ক্লিয়ার ব্যাপারটা? আর আমার দিক দিয়ে যেটা শুয়ে আছে সেটাকে একদিকে দেবো এক্স, আর একদিকে দেবো এক্স ড্যাশ, হয়ে গেল। ঠিক তেমনি আমার দিকে যেটা দাঁড়িয়ে আছে একটাকে বলবো ওয়াই, আর একটাকে বলে ওয়াই ড্যাশ। এবার প্রশ্ন আসছে ড্যাশ কি? দেখো ড্যাশ যদি বুঝতে হয় তাহলে আমাকে একটু প্লাস মাইনাসে যেতে হবে। আমরা অ্যালজেব্রায় প্লাস মাইনাস আমরা শিখেছি, প্লাসের ঠিক উল্টো মাইনাস। এই দিকে যখন যাব তখন অল টাইম প্লাস, ওই জন্য এক্স এর মাথায় কোনো ড্যাশ নেই। আর এই দিকে যখন যাব, যাওয়া মানে কি একটু বাদেই বুঝতে পারবে, সঙ্গে থাকো। যখন এদিকে যাব এই ড্যাশের দিকে যাওয়া মানে অল টাইম ঠিক প্লাসের উল্টো দিক মানে মাইনাসের দিকে যাওয়া। একইভাবে ওয়াই অক্ষ দিকে তাকালে কি বোঝা যাচ্ছে? ওপর দিকে, মানে এটা ড্যাশ নেই, ওপর দিকে যাওয়া মানে অল টাইম আমাদের পজিটিভ দিকে যাওয়া, আর নিচে ওয়াই ড্যাশের দিকে যাওয়া মানে অল টাইম নেগেটিভ দিকে যাওয়া। ক্লিয়ার? এইবার আমার এই graph পেপারের উপর আমরা বিন্দুর অবস্থান কি করে বের করা হয় সেই প্রসঙ্গে ঢুকছি। সাপোজ ধরো আমি যেহেতু একটা দিকে স্কেল দিয়ে এঁকেছি, কল্পনা করে নাও এইরকম খোপগুলো তোমাদের সব দিকে আছে। তোমরা graph পেপারটা যদি তোমাদের হাতে যেটা আছে সেটা খুললেই বুঝতে পারবে, সেখানে একটা ক্যারেক্টার আছে, দেখবে প্রতি পাঁচ ঘরে একটু মোটা দাগ, আর প্রতি দশ ঘর গুড়ি গুড়ি যে ঘরগুলো আছে সেই দশ ঘর হলে বড় মোটা দাগ, গুনতে সুবিধা হবে। সাপোজ ধরো আমি এই graph পেপারের মধ্যে বললাম ফোর কমা থ্রি এই বিন্দুটার অবস্থান আমাকে বের করতে হবে। কি করতে হবে প্রথমে? অল টাইম গোনা মানে হচ্ছে এইখান দিয়ে শুরু, অল টাইম গোনা মানে হচ্ছে এইখান থেকে শুরু করব। প্রথমে কে আছে? ফোর, এইটা এক্স অক্ষের উপরে গুনবো, তাহলে কত আছে সেটা? চার। তাহলে জিরো দিয়ে শুরু করব, কিন্তু জিরোতে কখনো এক বলবো না, আমাদের অভ্যাস জিরোতেই কাউন্ট করা শুরু করা। আমি একটা জাম্প না করলে আমি এক হবে কি করে? তাহলে জিরোর পরে এক, দুই, তিন, চার। তোমরা পেন্সিল দিয়ে আঁকবে, পেন্সিলটা এখানে বসিয়ে রাখবে সব সময়, বসিয়ে রেখে এবার তাকাও ওই দিকে, এইটা কি হবে? এইটা ওয়াইয়ের দিকে যাব। পেন্সিলটা এখানে বসানো আছে, কত ঘর যাব? তিন। তাহলে তিনের আগে কি চিহ্ন আছে? কোনো চিহ্ন নেই, প্লাস আছে, তার মানে ওপরে যাওয়া মানে কি? প্লাস, একটু আগে বোঝালাম। এক, দুই, তিন, এটাকে এরকম গোল করে দিয়ে তুমি এর একটা নামকরণ করে দিতে পারো, পি ধরে নাও। বোঝাতে পারলাম ব্যাপারটা? এইবার এইটাকে আমি বিভিন্ন ভেরিয়েশন, এবার এই বিন্দুটার বিভিন্ন ভেরিয়েশন আমি তৈরি করে দিচ্ছি, আর আমি graph পেপারের মধ্যে বসানোর চেষ্টা করছি। ধরে নাও এটা মাইনাস ফোর থ্রি হলো, আর একটা বিন্দু হবে। ধরে নাও মাইনাস ফোর মাইনাস তিন হবে, এটা আর একটা বিন্দু। ধরে নাও ফোর মাইনাস থ্রি হবে, ক্লিয়ার? এবার তাহলে কি হবে? এইটা আমাদের হয়ে গেছে বসানো। এবার এদিকে আমার খোপ কাটা নেই, আমি এখানে যেমন গুনলাম তোমরা কল্পনা করে নাও এদিকেও খোপ কাটা আছে, আমি সেই মতো বিন্দুগুলোকে বসাচ্ছি। পরেরটা কি আছে? ফোর, তার আগে কি চিহ্ন আছে? Minus four. এইখানে আমরা কি আলোচনা কি শিখেছি? ফোর এক্স অক্ষের উপরে কোথা থেকে শুরু করতে হবে? সবসময় এই জিরো বিন্দু দিয়ে। প্রসঙ্গত বলে রাখি, এই বিন্দুটার অবস্থান অল টাইম জিরো জিরো, কারণ এই বিন্দুতে তুমি যদি পেন্সিল বসাও, না বাদিক যাচ্ছি, না ডান দিক যাচ্ছি, না উপরে যাচ্ছি, না নিচে যাচ্ছি, অর্থাৎ এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে জিরো জিরো। তাহলে আবার এই বিন্দুর প্রসঙ্গে চলে আসি, কত আছে? ফোর, তার আগে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে। কোন দিকে যাব? বাম দিকে যাব, কারণ এক্স এর অক্ষের বাঁ দিকটা হচ্ছে মাইনাসের দিক। তাহলে এক দুই তিন চার, সাপোজ কল্পনা করে নাও মাইনাস ফোর, ওপরে যাব না নিচে যাবো? এবার কি আছে এখানটায়? থ্রি আছে, প্লাস থ্রি, তাহলে ওপরে যাব এক দুই তিন, তাহলে এই যে বিন্দুটা হলো, এই বিন্দুটা হচ্ছে মাইনাস ফোর থ্রি। হয়ে গেল অবস্থান করা। এরপরে তৃতীয়টা দেখি, মাইনাস ফোর মাইনাস থ্রি, তাহলে আবার মাইনাস মানে হচ্ছে এইদিকে এক দুই তিন চার, থ্রির আগে কি আছে? মাইনাস, নিচে নামবো, পেন্সিল তুলবো না, ওয়াইটা পরে কি হবে? ওয়াই ড্যাশ মানে মাইনাসের দিকে, এবার তাহলে নিচে নামবো এক দুই তিন, তাহলে এই যে বিন্দুটা হলো, এই বিন্দুটা হয়ে গেল মাইনাস ফোর মাইনাস থ্রি। পরিষ্কার? আর একটা বিন্দু বাকি রইল, লাস্ট বিন্দু কি আছে? প্লাস ফোর মাইনাস থ্রি, তাহলে প্লাস ফোর মানে এক দুই তিন চার, থ্রি মানে উপর যাবো না নিচে যাবো, তার আগে কি সাইন আছে? মাইনাস আছে, তাহলে এক দুই তিন, তাহলে এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল ফোর মাইনাস থ্রি। ক্লিয়ার? তাহলে graph পেপারের উপরে সব রকমভাবে বিন্দুগুলোই আমরা বসাতে কিন্তু শিখলাম। এটাই আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল এই ভিডিওর জন্য, লেখচিত্রের ক্ষেত্রে graph পেপারে কি করে বিন্দুকে বসানো হয়। এতক্ষণ ধরে যে আলোচনা হলো, এটার মাধ্যমে এবার স্থানাঙ্ক জ্যামিতিতে কিভাবে প্রবেশ করা যায় সুন্দরভাবে সেটা একটু দেখো। যা আছে তাই থাক, এখানে কোনো মোছামুছি বা পাল্টাপাল্টি করার কোনো দরকার নেই। এই বিন্দুটা আমরা কি পেয়েছিলাম প্রথমে একটু মনে করে দেখো, ফোর কমা থ্রি। আবার তোমাদের রিকল করে দিই, এই ফোর আর থ্রিটা আমরা কি করে পেয়েছিলাম? এত অবধি গিয়েছিলাম, কালো কালি দিয়ে এবার বর্ডার করছি ফোর, এইটুকুনি হচ্ছে ফোর, তারপরে এত অবধি উঠেছিলাম, তাই তো? আবার কালো কালি দিয়ে বর্ডার করে দিচ্ছি, এইটুকুনি হচ্ছে থ্রি। ক্লিয়ার? এইবার ধরে নাও আমার একটা বিন্দু আর একটা বিন্দু আছে, এই জায়গাটাকে আমি বের করতে চাইছি। এই বিন্দুটা কি করে পাওয়া যায়?
এক দুই, তার মানে এইটুকুনি হচ্ছে দুই, এত অবধি। ভালো করে দেখো, এত অবধি কি হলো? দুই। আর এইখানটা উঠছি আবার এক দুই, তাহলে এই বিন্দুটা হয়ে গেল দুই দুই। তাহলে এইটা পি নাম দিয়েছিলাম, এইটাকে ধরে নাও কিউ নাম দিলাম। কোন বিন্দুটা? এই যে বিন্দুটা গোল করে দিচ্ছি, ক্লিয়ার? এইবার তোমাকে প্রশ্ন করলো যে এই যে পি আর কিউ দুটো কালো কালিতে লেখা আছে, এদের মধ্যে দূরত্ব কত, এদের মধ্যে দূরত্ব কত তোমাকে বের করতে বললো। কিভাবে বের করব খেয়াল করে দেখো, এইখান থেকে এইখানে কালো কালি দিয়ে আমি এটাও আগে যেটা করলাম সেটা করে দিই, এইখান থেকে এতটা, ক্লিয়ার? এইখানটাও কালো কালি করে দিই, করে দিয়ে এখানে একটা ত্রিভুজ পাচ্ছি দেখো। আচ্ছা গোটাটা কত? থ্রি। এইটুকুনি কত? এখানে পাচ্ছি টু। তাহলে এইটুকুনি এইখান থেকে এত অবধি কত হচ্ছে? টু। তার মধ্যে এই গোটাটা কত হচ্ছে? থ্রি। তাহলে থ্রি থেকে এইটুকুনি যদি বাদ দিই, টু যদি বাদ দিই, তাহলে এইটা কত ঘর? এক ঘর। এই দূরত্বটা হচ্ছে এক একক। ইউনিট কি হবে? এক একক। তাহলে এই ত্রিভুজটার এই বাহুটাকে আমি পেয়ে গেলাম, পরিষ্কার। এবার আমি এই নিচের বাহুটাকে পেতে চাই। গোটাটা কত? আমরা এইখানে কত অবধি গুনে গেছি? চার অবধি গুনে গেছি, তাহলে গোটাটা হচ্ছে চার। তার মধ্যে এইটুকুনি কত? দুই। তাহলে গোটা চার থেকে যদি এই দুই বাদ দিই তাহলে এইটুকুনি কত পাবো? দুই পাচ্ছি। এই দুই মানে কি? এখানেও দুই, এই যে গোল করে করে দিলাম। তাহলে এই বাহুটা হচ্ছে এক আর এই বাহুটা হচ্ছে দুই। ভালো করে নজর দাও, তাহলে নেক্সট লেভেলে আমরা জাম্প করতে পারবো, আমরা ঢুকে যেতে পারবো। তাহলে আমি এই যে সমকোণী যে ত্রিভুজটা হলো, সমকোণী ত্রিভুজের এইটা হচ্ছে লম্ব আর এইটা হচ্ছে ভূমি। এইটাকে আমি একটু এখানে এঁকে দিই, ওইটাকে তুলে আনছি, হ্যাঁ এইখানে এঁকে দিচ্ছি। আমরা ওখানে যে ঘিজিমিজি হয়ে গেছে, ওখানে যেটা পেয়েছি এখানে দুই পেয়েছি, এখানে এক পেয়েছি। যদি এটা নাম দিয়ে দেওয়া হয়, ধর এটা পি, এটা কিউ নাম ছিল ওখানটায়, যদি নাম দেওয়া হয় এটা ধরো আর হলো, তাহলে আমাকে বলছে কোনটা? পি কিউ বের করতে। তাহলে আমি পি কিউ আমি বের করতে চাই। কি করে বের করা যায়? আমরা নাইন একটা সূত্র শিখেছি, পিথাগোরাসের সূত্র, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে পি কিউটা দেখো অতিভুজ, কারণ এইটা হচ্ছে সমকোণ। তাহলে পি কিউ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, পিথাগোরাসের সূত্র অনুসারে। আমি আগে ভূমিটা লিখি, টু তার স্কোয়ার প্লাস অতিভুজ কত এই ছবিতে? ওয়ান, তাহলে ওয়ান তার স্কোয়ার। পি কিউটাকে আমরা বের করব কিভাবে? পি কিউ সমান স্কোয়ার তুলতে গেলে কি করতে হবে?
স্কোয়ার তুলতে গেলে two square plus one square লিখে তার উপর রুট হয়ে যাবে। এইবার আমরা ক্যালকুলেশনটা যদি এখানে শেষ করি, টু স্কোয়ার মানে কত? ফোর, ওয়ান স্কোয়ার মানে কত? ওয়ান, চার আর একে কত হয়? রুট ফাইভ হয়ে যাচ্ছে, তাই না? আমরা সেই রাস্তায় হাঁটছি না, আমি একটু অন্যভাবে আরেকটু এটাকে কি করা যায় দেখা যাক। এই জায়গাটায় আসছি, পি কিউ যেমন আছে লিখে দিলাম, লিখে দিয়ে রুট ওভার যেমন আছে সেটাও লিখলাম। এই দুই কিভাবে আসলো সেটা একটু বোঝার চেষ্টা করি। দেখো তো দুই কিভাবে এসেছিল, চার বিয়োগ দুই, তার মানে চার বিয়োগ দুই, এইভাবেই তো এই দুইটা পাওয়া গেছিল, তাই না? প্লাস এই একটা কিভাবে পেয়েছিলাম, তিন বিয়োগ এখানে কাছে দুই, এইভাবে পেয়েছিলাম না? তার মানে খেয়াল করে দেখো, এই চার কি, এইটা আমি একটা ক্রস চিহ্ন দিলাম, এই দুই কি, এইটা, তার মানে দুটোর এক্স স্থানাঙ্ক ভালো করে বোঝো, তাদের মাইনাস করে হোল স্কোয়ার, তাই তো? আর ঠিক তেমনি তিন মানে কি, এই বিন্দুটার ওয়াই স্থানাঙ্ক, দুই মানে কি, এই বিন্দুটার ওয়াই স্থানাঙ্ক, অর্থাৎ টিক দিয়ে দিলাম। দেখো সেই দুটো মাইনাস করলে আমার দূরত্বটা বেরোচ্ছে। এইখান থেকেই আমি একটা জিনিস তোমাদের বোঝাতে চাইছি, আমরা চার তিন এবং দুই দুই দিয়ে টোটাল আলোচনাটা শেষ করলাম। ধরে নাও চার তিন নেই, তাহলে এইখানে একটা বিন্দু, জেনারেল বিন্দু ধরলাম এক্স ওয়ান ওয়াই ওয়ান, ঠিক আছে? এই যে বিন্দুটা ছিল ভুলে যাও, এটাও ভুলে যাও, এই বিন্দুটা ধরলাম, একটু মুছে দিই তাহলে বুঝতে সুবিধা হবে, এক্স টু ওয়াই টু, এই কিউ বিন্দুটা। তাহলে আমি এইটার সাথে মিলজুল করে কি লিখতে পারি, পি কিউ ইকুয়াল চার মানে কি ছিল X one, X one minus দুই মানে কি ছিল এক্স টু, তাহলে X one minus X two তার হোল স্কোয়ার প্লাস এটা কি হবে, আর ছবির দিকে না তাকালেও চলবে, এটা হবে Y one minus Y two তার হোল স্কোয়ার। অর্থাৎ আমি লাল কালি দিয়ে যে জিনিসটি বের করলাম স্থানাঙ্ক জ্যামিতির ক্ষেত্রে, এটা হচ্ছে ফার্স্ট একটা সূত্র। সূত্রটা কি, যে কোনো বিন্দুর দূরত্বের ক্ষেত্রে যদি দুটো স্থানাঙ্ক এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান, আরেকটি হচ্ছে এক্স টু এবং ওয়াই টু হয়, তাদের দূরত্ব বের করার নিয়ম হচ্ছে এক্স স্থানাঙ্ক দুটো ডিফারেন্স করবে, বিয়োগ করবে, তার হোল স্কোয়ার প্লাস ওয়াই স্থানাঙ্ক যেটা আছে তাদেরও ডিফারেন্স করে তার হোল স্কোয়ার করতে হবে, করলেই দূরত্বটা বেরিয়ে যাবে। প্রথমেই কথা দিয়েছিলাম লেখচিত্র স্থানাঙ্ক জ্যামিতি একসাথে আমরা করব। দেখো graph এর সাহায্যে, লেখচিত্রের সাহায্যে কিভাবে স্থানাঙ্ক জ্যামিতিতে।
ঢুকে যাওয়া হলো। কথা দিলাম লেখচিত্রের আলাদা ভিডিও নিশ্চয়ই হবে নাইনের লেভেলের, কথা দিলাম স্থানাঙ্ক জ্যামিতিরও আলাদা ভিডিও নিশ্চয়ই আলাদা করে অঙ্কের হবে, কিন্তু আজকে একসাথে বোঝাতে পারলাম, এটাই ভালো লাগার বিষয়। আশা করি তোমাদের ভালো লেগেছে, বুঝতে পেরেছো। বুঝতে না পারলে বারে বারে ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে কিছু বক্তব্য যদি রাখতে হয় লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে এই অবধি থামতে হচ্ছে, নেক্সট আবার এরকম কিছু একটা নিয়ে নিশ্চয়ই হাজির হব, কথা দিলাম। আজকের জন্য টাটা, বাই।